দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ১৬ আগস্ট ২০২৫, উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর বেচাকেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম বেশ কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা, আর গরুটি দেখছেন হচ্ছে মমিন ভাই। শাহীওয়ালের বাচ্চা। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি হাট শুরুতে কেনাকাটা শুরু? কত বলছেন এটা?
65 ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
আপনি 73 সাইজ।
৭৩ চাইছে। কোথায় যাবে এগুলো?
এগুলো
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন তোমাদের।
017015369।
কত রে
চা দাম 80,
বেচা ক?
বেচা দাম 75, 75 দাম।
৭৫। কত পর্যন্ত বলে কাস্টমার?
70 পর্যন্ত বলে, কেউ ভাঙবা বলে।
৭৪। বয়স
বয়স 7 মাস।
৭ মাস। ৭ মাস। নাম্বারিং গরু, নাম্বারিং শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। এটা কত বড় ভাই এটা?
66 ভাই, 66।
বেচা
দাদা 4000।
৬৪। কত পর্যন্ত বলে কাস্টমার?
60 পর্যন্ত বলে।
৬০ পর্যন্ত বলে। ৬০ পর্যন্ত বলে। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে শাহীওয়াল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
5000 দাম বলছে, তাও দিচ্ছি না, 45 ভেঙে গেল।
পাকড়া কত ভাই? পাকড়া কত?
75।
বেচা কও?
বেচা কি 70 ভাঙি।
৮৫ ভাঙ গেলে দেওয়া যাবে। কত পর্যন্ত কয়?
60 65।
৬০ ৬৫।
শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল। কত বলছেন? কত কত বলছেন?
50 ভাঙতে বলছি, উনি 55 চাইছে।
কত চাই উনি? শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। মামা কত মামা এটা? হ্যাঁ বেচা কও? 60 দাম একবারে, দাম 60 দাম। এটা কত মামা? এটা 62 দাম, 62 দাম। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। এটা কত ভাই চাচা এটা? হ্যাঁ বেচা কও?
42, 40।
40। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম আজকের। কত ভাই এটা? কত চাউছেন? 62। বেচা কত? 55। বয়স কয় মাস হবে ভাই? বয়স দেখি একটু। শাহীওয়ালের বাচ্চা। শাইনুর ভাই কত এটা?
ভাই চা 75 ভাই 72 দাম।
72 দাম। বেচা কিনা একবারে
পেঁচা একবারে 6-7 হাজার।
6-7 হাজার, 6-7 হাজার।
কত এটা?
ফাইয়াল খরচ 62 দাম বাবা।
62 দাম। শাহীওয়াল ক্রস 62 দাম। বেচা কত?
59।
59। কত হলে দেওয়া যাবে একবারে?
55 পার।
55 পার। 55 পার।
52 53 দাম বলতে।
52-53 বলে। শাহীওয়াল ক্রস মিক্সার। এর মধ্যে আর বাচ্চা হয় না। বয়স কয় মাস হবে? বয়স
বয়স 3.5 মাস।
মাস।
দেখেন ভাই
কয়টা কয়টা আছে? হ্যাঁ, চারটা।
চারটে,
এই যে একটা,
এই একটা, এই যে একটা, দেখেন পাঁচটা, দেখেন হেভি গরু ভাই।
হ্যাঁ এই যে একটা, এই যে পার্সেন্ট হেভি গরু। এইটা, এটা একটা পার্সেন্ট, এ পাশে একটা পার্সেন্ট।
এইটা একটা, আর খুবই ভালো আছে ভাই।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই চাচ্ছি বেশি না ভাই, 72 করে দাম চাচ্ছি।
72 করে চাচ্ছেন।
জি ভাই,
বেচা কেনা
এভারেজ 64 করে বলছে ভাই।
11, আবার 64 করে বলছে।
হ্যাঁ, আমি 8,000 করে চাইছি।
8,000 করে চাইছেন।
জি।
আচ্ছা, 8,000 করে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম শাহিওয়ালের। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।